শুভ দুপুর বন্ধুরা, আজ আবার অনেক দিন পর চলে এলাম তোমাদের সাথে একটা লাঞ্চের ভিডিও শেয়ার করতে। তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানিও কিন্তু। ভাত তো হয়েছিল, আর তার সাথে পাতে নিয়ে নিয়েছিলাম অল্প করে আমের আচার, আর হয়েছিল শাক ভাজা পেঁয়াজ দিয়ে, আর ছিল পাতে বেগুন ভাজা, কুমড়ো ভাজা, মাছের তেলের বড়া ভাজা আর মটর ডালের বড়া ভাজা। আর সবজির মধ্যে হয়েছিল মটর ডালের বড়া দিয়ে চাল কুমড়োর ঘন্ট, আর হয়েছিল জিরে ফোড়ন আর পেঁয়াজ ভাজা দিয়ে মুসুরির ডাল, কাতলা মাছের ঝাল, আর একদম শেষ পাতে ছিল দই। আমার এই লাঞ্চ থালিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। Tata, bye bye.
Like, comment.